বিএনপি বলতেছে ভোট আমাদেরকে দিলে জান্নাতে যাবা, আবার অন্য হুজুরা বলতেছে জামাত ইসলামকে ভোট দিলে জাহান্নামে যাইতে হবে, হারাম হারাম হারাম। আসলে ভোটটা দিবেন কোথায়? আবার অনেকেই অতি আবেগী, অনেকেই বলে থাকে, সবাই বলে না, জামাতের অনেকেই এমন বলতে পারে যে জামাত ইসলামে ভোট দেন তাহলে আপনি জান্নাতে যাবেন। আসলে কোন জায়গায় ভোট দিলে মানুষ জান্নাতে যাবে? এত সহজ? আপনি জান্নাতে সার্টিফিকেট দেন কোথায়? জান্নাতের সার্টিফিকেট আপনি কেমনে দেন? জান্নাতের সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছে? কখনো নয়। জান্নাতে কে যাবে কে যাবে না সেটা একমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ভোট এটা হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই আয়াতের তাফসিরে এই আমানাত বলতে ভোটকে বোঝানো হয়েছে। আল্লাহ বলেছেন এই ভোটকে, এই আমানাতকে তাদের যোগ্য ব্যক্তির কাছে পৌঁছে দাও, যারা এইটার পাওনাদার, যাদের কাছে দিলে তোমার ভোটটার যথাযথ কাজ হবে, তারা তোমার ভোটটা পেয়ে ভালো কাজ করবে, সেই জায়গায় তুমি তোমার ভোটটাকে পৌঁছে দাও, তোমার সমর্থনটাকে পৌঁছে দাও। কারণ এই সমর্থন, এই ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিয়ামতের ময়দানে আপনাকে জবাব দিতে হবে। আপনার একটা ভোটের কারণে যদি ইসলামের কোনো ক্ষতি হয় তবু আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিতে হবে। আর একটা ভোটের কারণে যদি ইসলামের কোনো কল্যাণ হয়, দ্বীনের কোনো কল্যাণ হয়, এর ও রেওয়ার্ড আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে পাবেন। কারণ কিয়ামতের মাঠে কোনো মানুষ কিন্তু একা উঠবে না। সমর্থন কতটা গুরুত্বপূর্ণ আল্লাহ বলছেন, ফানজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। আল্লাহ বলছেন সূরা আরাফের ভিতরে মানুষকে স্মরণ করায় দিচ্ছেন, এই পৃথিবীতে কোন নবীর স্ত্রী কিন্তু চরিত্রহীনা ছিল না। লূত আলাইহিস সালামের স্ত্রীর ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, জিবরিল আমিনকে তিনি পাঠালেন। জিবরিল আমিন এসে লূত আলাইহিস সালামকে বলল, ওগো আল্লাহর নবী লূত, আপনি আপনার স্ত্রীকে নিয়ে এখান থেকে সরে যান, এখানে আল্লাহ রাব্বুল আলামিন এখন গজব নাজিল করবেন, কিন্তু ইল্লা ইমরাআতা, খবরদার আপনি আপনার স্ত্রীকে নেবেন না। কেন? পৃথিবীর কোন নবীর স্ত্রীরা চরিত্রহীনা ছিল না, তাদের চরিত্রের কোনো সমস্যা ছিল না, কেননা তারা নবীজির স্ত্রী, নবীদের স্ত্রী ছিল। কিন্তু কেন আল্লাহ তাকে নিতে নিষেধ করলেন? কেন লূত নবীর স্ত্রী জাহান্নামে যাবেন? কারণ হলো লূত নবীর স্ত্রী নিজে চরিত্রহীনা ছিল না, কিন্তু চরিত্রহীন যারা তাদেরকে ভোট দিত, সমর্থন করত। এই আয়াতের তাফসীর থেকে বুঝি, চরিত্রহীন যদি কোনো মানুষ নাও হয়, চরিত্রহীনা যদি কোনো মানুষ নাও হয়, তাহলে চরিত্রহীনদেরকে সাপোর্ট করার কারণে কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহ দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, জাতীয় পার্টি, চরমোনাই, ফুরফুরা, যে দলের লোক আপনি হন না কেন, আপনার একটা ভোটের কারণে, আপনার একটা ভোট যদি চরিত্রহীন কোনো মানুষের কাছে চলে যায়, এমন একজন মানুষকে আপনি ভোট দেন যে মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, চাঁদাবাজ, মানুষের উপরে অন্যায় অবিচার করে, মিথ্যা কলঙ্ক মানুষের উপরে দেয়, মিথ্যা অপবাদ দেয়, জনগণের হক নষ্ট করে, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, এই ধরনের চরিত্রহীন লম্পট নেতাকে যদি আপনি সমর্থন করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেদিন আর কোনো উপায় মানুষের থাকবে না। সেদিন আল্লাহ বলছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, মানুষকে সেদিন জাহান্নামে যখন ঝুলিয়ে দেওয়া হবে, মানুষগুলা জাহান্নামের ভিতরে মুখ থুবড়ে পড়ে যাবে। জাহান্নামের ভিতরে মুখ থুবড়ে পড়ে তখন তারা বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, আজ যদি নবীর আনুগত্য করতাম, আল্লাহর আনুগত্য যদি করতাম, চরিত্রবান আদর্শবান মানুষদেরকে যদি সমর্থন করতাম, সাপোর্ট দিতাম, ভোট দিতাম, তাহলে আজকে আমাদেরকে জাহান্নামে যেতে হতো না। তখন তারা বলবে, ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আর রব্বুল আলামিন, আমরা তো নিজেরা খারাপ কাজ করি নাই, আমরা যাদেরকে ভোট দিয়েছি, সমর্থন করেছি, ওই বড়রা নেতারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। সুতরাং রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। রব্বুল আলামিন, আজকে আমাদেরকে যে শাস্তি তুমি দেবে তার থেকে কঠিন গুণে আযাব আর শাস্তি তাদেরকে প্রদান করো। এখান থেকে আপনি কি বুঝলেন? ভোট দিতে হবে চরিত্রবান আদর্শবান মানুষকে। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন আর জামাত করেন, যে দলের লোক হন না কেন, আপনার ভোটের দ্বারা যদি কোনো ব্যক্তি সংসদে গিয়ে, আপনার ভোটের দ্বারা নির্বাচিত হয়ে সংসদে গিয়ে যদি কোনো সংসদ সদস্য কোরআনের আইনের বিপক্ষে কাজ করে, ইসলামের আইনের বিপক্ষে কাজ করে, নিঃসন্দেহে কিয়ামতের ময়দানে আখেরাতে আদালতে আল্লাহর দরবারে আপনাকে জবাব দিতে হবে। সুতরাং ভোট যাকেই দেন, জামাতকে দেন, বিএনপিকে দেন, আওয়ামী লীগ তো এখন নাই, জামাত দেন আর বিএনপি দেন আর চরমোনাই দেন, যেখানেই দেন না কেন দেখবেন লোকটা চরিত্রবান কিনা, দেখবেন লোকটা আদর্শবান কিনা, দেখবেন লোকটা কোরআন জানে কিনা, হাদিস জানে কিনা, আগে দেখবেন মুখে দাড়িটা আছে কিনা, এই লোকটা আসলে জনগণের কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করবে কিনা, আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে কিনা, এই জিনিসগুলো দেখে ভোট দিতে হবে। এছাড়া যে যত কথাই বলুক আমাদেরকে ভোট দেন জান্নাতে যাবেন, বিএনপিকে দেন, জামাতকে দেন, কোনো কাজ হবে না। কারণ জান্নাতের সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাকেও দেয় নাই, আমাকেও দেয় নাই।